হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি একটা নতুন Recipe, একদম আমাদের বাঙালিদের প্রিয় সবুজ মটরের ঘুগনির Recipe নিয়ে। আজ একটু অন্যরকম সবুজ মটর দিয়ে ঘুগনি বানাচ্ছি। দেখো, এখানে সবুজ মটর আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এই মটরগুলো আমি জলে ভিজিয়ে রাখছি, আমি সারা রাত এটা ভিজিয়ে রেখে দেবো। সারা রাত ভিজে যাবার পর তোমাদেরকে দেখাবো পরের দিন সকালবেলা। দেখো, সকালবেলা আমি দেখাচ্ছি মটরগুলো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে আর বেশ একটু নরমও হয়ে গেছে। এবারে এই মটরগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। তার মধ্যে এই মটরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এই সবুজ মটরগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর পরিমাণ মতন এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এর মধ্যে আমি এক চামচের মতন লবণ দিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ, এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবারে প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি কিন্তু সাত থেকে আটটা সিটি দিয়ে নিলাম। দেখো, মটরগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, সুন্দর গলে যায়নি অথচ নরম হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে বড় চামচের তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম। এই বাদামগুলো তেলের মধ্যে প্রথমে আমি ভেজে নিচ্ছি। ঘুগনিতে একটু বাদাম দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাদামগুলো ভাজতে বেশি সময় লাগে না, একটু লাল লাল হয়ে গেলেই আমি তুলে নেব। আর খেয়াল রাখতে হবে বাদামগুলো যেন পুড়ে না যায়, তাই আমি মিডিয়াম আঁচে রেখে বাদামগুলো ভেজে নিলাম। এবারে এই তেলের মধ্যেই আমি ছোট ছোট করে আমি একটা বড় সাইজের আলু কেটে রেখেছি, এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ভালো করে ভেজে তুলে নেব। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা করব। এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। এবারে এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, তিনটে তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
এবারে একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তেলের মধ্যে এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব লাল লাল করে। একটু ভেজে নিচ্ছি, মিনিট দু থেকে তিন মিনিটের মতন পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আমি ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবারে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম এর মধ্যে। প্রথমেই কিন্তু মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, রসুন বাটা হাফ চামচ। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনটা একটু ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি। এবারে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। মশলাটা ভালো করে কষে নেব। আর এটা খেয়াল রাখতে হবে, ঘুগনিতে কিন্তু সেদ্ধ মটরগুলো সেদ্ধর সময় আমি একটু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু লবণের পরিমাণটা দিতে হবে। মশলাটা ভালো করে কষে নেবার পর যে ভেজে রাখা আলুগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। একই সঙ্গে মশলার সাথে কষে নেব। আর মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেই মটরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি মটরগুলো থেকে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। এবারে আলু, মটর আর মশলার সাথে ভালো করে কষে নিয়ে ভেজে রাখা বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই ঘুগনিটা এতটাই টেস্ট হয়, আর রাস্তায় যেরকম আমরা ঘুগনি খাই, আর আমরা বাঙালিরা ঘুগনি খেতে কিন্তু ভীষণই পছন্দ করি। বিকেলে Snacks হিসাবে বা সকালেও এই ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দিলাম কিছুটা চাট মশলা আর এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, যারা পছন্দ করবে না তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারে। মিষ্টিটা একটু দিলে বেশ স্বাদটা একটু ব্যালেন্স হয়।
মশলা কষানো হয়ে গেছে। এবারে দেখো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আমি এক গ্লাসের মতন জল দিয়ে দিলাম। একটু হালকা গরম জল করে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ফুটতে দেব কিছুক্ষণের জন্য। মটরটা কিন্তু সেদ্ধ করাই আছে, আর আলুগুলো কিন্তু ভাজার সময় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। বেশ টকবক করে ফুটবে। এবারে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, এক চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম। ছ থেকে সাত মিনিট আমি বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় বাড়িয়েই রেখেছিলাম। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ঘুগনি কিন্তু আমাদের একদম রেডি। একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম রেডি হয়ে গেছে সবুজ মটরের ঘুগনি Recipe. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবারে আমি এর মধ্যে একটু কুচানো পেঁয়াজ, লঙ্কা, শসা কুচি সব দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি। যেমন Street Food এ আমরা যেরকম ঘুগনি খাই ঠিক সেরকম একটু লোভনীয় করে দিচ্ছি, যাতে খেতে একটু চটপটি মজাদার লাগে। আর সাথে একটু ঝুরি ভাজা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। অসাধারণ খেতে, জিভে জল চলে আসছে। দেখো কেমন হয়েছে, তোমরা জানাতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।